তা আমি আর ভূমিকা না যাই, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা আমরা প্রথমেই নির্দেশনা ছিল কিন্তু করতে পারি নাই। আসলে যেদিন ভর্তি পরীক্ষা, সরি, যেদিন আমাদের ভর্তি কার্যক্রম ছিল সেই দিনই ওরিয়েন্টেশনটা করতে বলছিল। তা আমরা প্রিপেয়ার ছিলাম না, বিভিন্ন কাজকর্মের কারণে আমরা পারি নাই। তো এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর আজকের এই যে আবহাওয়া, একজন আমার সহকর্মী বলে গেছে রহমতের বৃষ্টি, আসলে হাদিসে আসছে বৃষ্টি কিন্তু রহমতেরই হয়, আর এমন কোনো ডিজাস্টার হয় নাই যে আমাদের গজব মনে করবো না আর কি। তো যাই হোক, আমরা প্রকৃতির উপর তো আমাদের হাত নেই, সৃষ্টিকর্তা যেভাবে আমাদেরকে চালাবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। তো অনুষ্ঠানটা পরে শুরু করার জন্য আর কি সময় ক্ষেপণ করার জন্য দুঃখ প্রকাশ করছি। এখন যারা নবীন আসছো তাদের দুই একটা কথা বলি। তোমরা এসএসসি পাশ করার পর এই যে আসছো, তোমাদের অভিভাবক আছে কিছু কিছু, তোমাদের উদ্দেশ্যে একটু কথা বলি। আজকে থেকে তোমরা ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য যে আসছো, তোমরা এখন ফ্রি, কারণ তোমার অভিভাবক কাছে থাকবে না। তোমরা
অত্র প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার সহপাঠীবৃন্দ ও স্নেহের ছোট ভাই।